আমি জানি না যে আমার একটা কাবিননামা আছে আমার নামে, যে একটা কাবিননামা বের হয়েছে, আমার বিয়ে হয়েছে, এটা আমি নিজেই জানি না। যখন ওই ভদ্রলোক পোস্ট করলো, তারপরে আমি দেখতে পারলাম। আমি আইনের প্রতি অনেক শ্রদ্ধাশীল, অনেক শ্রদ্ধা জানাই, আইনকে অনেক সম্মান করি। আইন যা করবে ভালো করবে। আমি মনে করি এখন বাংলাদেশ আইনের হাতে আমার ব্রাইট ফিউচারটা, আমার ফিউচারটা পুরোটাই এখন বাংলাদেশ আইনের উপর। ওনারা সঠিক চিন্তাভাবনা করবে অ্যান্ড আমার লাইফটা সুন্দর করে গুছিয়ে দিবে। আমি মানি ভালো একটা বিচার পাবো আদালত থেকে অ্যান্ড আমার লাইফটা আমি আবার সুন্দর করে কাটাতে পারবো, সুন্দর করে শুরু করতে পারবো, আপনারা যদি সাপোর্ট করেন আমাকে। আসলে মহামান্য আদালত আমার উপর সন্তুষ্ট হয়ে আমাকে জামিন দিয়েছেন। জামিন পাওয়ার পর এখন আবার আজকে প্রথম আমি সেলুনে আসছি। আর সবার দোয়া চাই, সবার ভালোবাসা চাই। আমার জীবনে যা ঘটে গেছে পিছনে, অতীত ভুলে যেতে হয়। অতীত মানে অন্ধকার, পিছনে সব কিছু অন্ধকার। সামনে আগাতে চাই আমি, নতুন করে, নতুন করে বাঁচতে চাই, নতুন করে নিজেকে তৈরি করতে চাই। আপনাদের সাপোর্ট পেলে, আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো। এখন আমি প্রিন্স কাট সেলুনে আছি, এইটাই হচ্ছে আমার এখন স্ট্যাটাস। হ্যাঁ, লাইফে মানুষ মারতেই তো ভুল, ভুলের ঊর্ধ্বে মানুষ। জীবনে অনেক ভুল করছি, ভুলের কারণে কিন্তু অনেক মাসুল দিয়েছি, অনেক খেসারত দিয়েছি। আর ভুল করতে চাই না, যতটুকু পারি রাস্তা দেখে দেখে চলবো। আপনারা সাপোর্ট করবেন। আমি যদি কোনো ভুল পথে চলে যাই, আপনারা অবশ্যই গাইড করবেন আমাকে, অ্যাজ এ ছোটো ভাই, ভাতিজা যাই মনে করেন, আপনারা সবাই আমাকে গাইড করবেন। আমি মনে করি আপনারা যদি আমাকে গাইড করেন, বাংলাদেশে ভালো কিছু করতে পারবো আমি। আমি ডান্স করতে পারি, অ্যাক্টিং করতে পারি, সব কিছুই পারি। মানে প্রপার 100% পারি সেটা বলছি না, পারি। আমাকে যদি আরও কেউ কোরিওগ্রাফার করে, গ্রুমিং করে, আরও ভালো হবে, আরও ভালো করবো ইনশাল্লাহ। আপনারা আমাকে সাপোর্ট করবেন। আসলে এতদিন যা ছিল আমার জীবন সবই তো নাটকীয় ছিল, যতগুলো ঘটনা শুনতেন সব কিছুই নাটকীয় ছিল। আর যে কিবরিয়া ভাইয়ের শোতে আমি 1 ঘন্টার একটা শোতে কিন্তু পুরো লাইফটা, পুরো একটা জীবন কাহিনী যেটা ছিল আমার, যতটুকু সম্ভব হয়েছে সারমর্ম আমি তুলে ধরছি, ওইটাই আমার জীবনের কাহিনী। এর মাঝখানে যেগুলো বলতেছে বা আরও অনেকে বলতেছে মিথ্যা বানোয়াট কথাবার্তা, এগুলো শুধুমাত্র হচ্ছে মানুষকে ট্র্যাপে ফেলানোর জন্য, বিপদে ফেলানোর জন্য তৈরি করতেছে সব ঘটনা, গল্প। এগুলো সবই কাল্পনিক, এগুলো বাস্তব না। আমার যে বিয়ে হয়েছে, কাবিন বের করছে, এগুলো পুরোটাই ফেক, এগুলো রিয়েল না। আমি জানি না যে আমার একটা কাবিন নামা আছে আমার নামে, যে একটা কাবিন নামা বের হয়েছে, আমার বিয়ে হয়েছে, এটা আমি নিজেই জানি না। যখন ওই ভদ্রলোক পোস্ট করলো, তারপরে আমি দেখতে পারলাম। দেখার পর আমি আমার লয়ারের সাথে কথা বললাম, কনসাল্ট করলাম। আমার আপু বললো যে যাও একটু তুমি কাজী অফিসে যাও, যে দেখো যে আসলে ঘটনাটা কি, কাগজটা কবে তৈরি করছে, আসলে কাজীটা আছে কিনা, তার কাছ থেকে জানতে পারবা তাহলে যে কে বানায় নিয়ে গেছে ওনার কাছ থেকে। যখন আমি কাজী অফিসে যাই, যাওয়ার পর ওনাদেরকে জিজ্ঞাসা করি যে এই যে কাবিননামা, নিকানামা, এই নিকানামাটা কি আপনাদের এখান থেকে তৈরি হয়েছে? বলতেছে না, এটা তো আমাদের না। আমি বলতেছি ঠিকানা তো আপনাদের। কয় ঠিকানা আমাদের, কিন্তু এই সিগনেচার যে করছে, সই যে করছে, যে কাজী, উনি আমার বাবা। এটা আপনারা একটা ইন্টারভিউতেও দেখছেন, সেখানে বলতেছে উনি আমার বাবা 2 বছর আগে মারা গেছে, 2020 সালে মারা গেছে, তাহলে উনি কীভাবে 2022 সালে এসে আপনাদের বিয়ে পড়াবে? তখন আমি একটা কাগজে লিখিত নিয়ে চলে আসি যে এটা নথিনামাটা ওনাদের অফিসের না। এটা ও যদি প্রমাণ করতে পারে, আপনারা যে শাস্তি দিবেন আমাকে, আমি মাথা পেতে নিব। না না, এগুলো ফেক, এতগুলো না। আমার 2000 চার সালে 1 জুলাই হচ্ছে বার্থ অফ ডে। আসলে মানুষের একটা দুইটা বার্থ অফ সার্টিফিকেট যেগুলো থাকে, এগুলো একটু থাকেই, উল্টাপাল্টা থাকে, একটু এক্সচেঞ্জ করতে হয়। বাংলাদেশে এটা নর্মাল বিষয়, অনেকেরই সমস্যা হয়, অনেকের এনআইডি কার্ডেও সমস্যা হয়, পাসপোর্টের সমস্যা হয়। সো এগুলো আমি মনে করি যে নর্মাল বিষয়। আমার কাছে সমস্যা হয়েছে, আমি চেঞ্জ করে নিছি, that's it. কিন্তু ওইটা নিয়ে তো আর অন্য কিছু জাজ করা যায় না। আমি তো আর কখনো জাল সার্টিফিকেট তৈরি করতেছি না বা জাল কাবিননামা বের করি নি। আমি এইসব কাজে নাই, আমি এইসব জিনিস কমই বুঝি। আমি এখন আপাতত কোনো কাজ করছি না, আমার পেজটাতেও একটু সমস্যা হচ্ছে, পেজটাতেও কাজ করতে পারতেছি না, আর অন্য অন্য জায়গায় যেগুলো আছে কাজ করতে পারতেছি না। আপাতত আমি এখন আমার প্রিন্স কাট সেলুনে আছি, যেহেতু কুরবানি ঈদ সামনে, সময় দিব আমার ফ্যান ফলোয়ার যারা আছে, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে, যারা সার্ভিস নিতে চায়, তারা সবাই চলে আসবেন আমার প্রিন্স কাট সেলুনে। বেস্ট অফ বেস্ট সার্ভিস আপনাদেরকে প্রোভাইড করবো আমরা, খুশি হবেন ইনশাল্লাহ। বাজে কন্টেন্ট আসলে সবাই তো আর জন্মের পরে কন্টেন্ট করা শিখে যায় না, জন্মের পরে সব কিছু শিখে আসে না মায়ের পেট থেকে, আস্তে আস্তে করেই শিখে। সবাই একটা সময় ক্রিঞ্জ থাকে, ক্রিঞ্জ থেকে আস্তে আস্তে অনেক পপুলার হয়, সেলিব্রিটি হয়, অনেক টাচি হয়, অনেক পশ হয়। সো ওই ব্যাপারটা আস্তে আস্তে আসতেছে আমার ভিতরে, আমি শিখতেছি, দুনিয়াতে ধাক্কা খাচ্ছি, ঘুরতেছি ফিরতেছি, শিখতেছি। অনেক ভালো কন্টেন্ট করতাম তা বলবো না, এখনও ভালো কন্টেন্ট করি তা বলবো না। আগামীতে ইনশাল্লাহ ভালো কন্টেন্ট আসবে আপনাদের জন্য আমার প্রিন্স মামুনের পেজ থেকে, প্রিন্স মামুনের ইউটিউব চ্যানেল থেকে ইনশাল্লাহ। মেইন স্ট্রিমে আসার তো একটা স্বপ্ন আছেই, বড় পর্দায় কাজ করার একটা স্বপ্ন আছে। এখন ব্রাহ্মণ হইয়া চাঁদের দিকে হাত বাড়াইলে কি হয়, আস্তে আস্তে দেখি কি হয়। আমি নিজেকে বড় পর্দায় দেখতে চাই, যেখানে আমার মা সিনেমা হলে আমার মুভি দেখবে, তালি বাজাবে।